আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে একটি বেবি ফ্রকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন এবং বলবেন কেমন হয়েছে ডিজাইনটি। এখানে আমি ফুল আর ডলারটা দিয়ে বসিয়ে নিয়েছি, তো পাতাটা আপনাদের সাথে করে দেখাচ্ছি। এখানে আমি শার্টিন স্টিচ দিয়ে পাতা করেছি। আমাদের এখানে কাটা ভরাটও বলে, আবার শার্টিন স্টিচও বলে। দেখুন আমি পাতাটি কীভাবে ভরাট করছি। যারা নতুন সেলাই কাজে একদমই নতুন, কাজ করতে পারেন না বা বেসিক কোনো আইডিয়া নেই, তারাও এই কাজটি অতি সহজেই শিখতে পারবেন এবং নিজের আয়ত্তে করে নিতে পারবেন। একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি মাঝ বরাবর হাফ করে অর্ধেক ফোর উঠাচ্ছি, তারপর আবার দুই পাশ থেকে হাফ করে করে ফোর নিব। তাহলেই এই কাটা ভরাট, মাছ কাটা ভরাট বা শার্টিন স্টিচ দিয়ে ভরাট যাই বলুন, এটা হয়ে যাবে সুন্দর শেপ আকারে। আপনি পরপর সিরিয়ালে ফোরটি উঠালেই এটি তৈরি হয়ে যাবে। তো দেখুন কীভাবে সেলাইটি করছি, মনোযোগ সহকারে দেখলেই আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে যারা নতুন বা যারা আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই পর্যন্ত আসার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের দেখার জন্যই এত কষ্ট করা হয়, তো আপনারা যদি না দেখেন তাহলে কষ্টটাই বিফল। তো আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন কেমন হয়েছে কাজটি। এই ড্রেসটির ফুল ভিডিও আমি শীঘ্রই নিয়ে আসতেছি। হাতে কাজের চাপ অনেক, আমি সেলাই কাজও করি, তো সেগুলোর ভিডিও দেওয়া হয় না, শুধু ডিজাইনের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা যদি নতুন নতুন ডিজাইন দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। এখানে দেখেন আমি একটি পাতা করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ আসছে। এখানে আমি আরেকটি পাতা করে দেখাচ্ছি, আপনারা ঠিক এইভাবে সেলাই করবেন, তাহলে আপনারা পারবেন। আপনার ছোট বাচ্চার জন্য তৈরি করতে পারেন বা আত্মীয় স্বজন যাকেই দিয়ে দেন না কেন সবাই অনেক খুশি হবে। হাতের কাজের জামা বা হাতের কাজের কিছু সকলেই পছন্দ করে। তো আমি টুকিটাকি কিছু কাজ পারি, সেই খাতিরে আমি আমার আত্মীয় স্বজনদেরকে দিয়ে থাকি। এগুলো আমার আত্মীয় স্বজনদের জন্যই বিক্রি করি, শুধু সোফা এবং অন্যান্য জিনিস যদি আসে তাহলে। তো আপনারা, আমি এখনও বিজনেস ওইভাবে করি না, সেলাই কাজটা করে থাকি। আপনারা প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন এবং এগিয়ে নেওয়ার জন্য আমাকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহ পেলে কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। সবাই যে যেখানে আছেন শীতের মধ্যে অনেক ভালো থাকার চেষ্টা করবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। কাজটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। দেখুন এখানে দুইটি পাতা হয়ে গেছে। আমার সম্পূর্ণ পাতাটি আমি করে নিয়েছি, বাকিগুলো আমি অফলাইনে করে নিব। আপনাদের সাথে ভিডিওটি ফুল ড্রেস শেয়ার করব। প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আজ তবে এই পর্যন্তই। ছোটো বড় ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।